তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে ক নম্বর প্রশ্ন দেখতে হচ্ছে সার্কের একটি লক্ষ্য বা সার্কের লক্ষ্য কি। তো সার্কের কিন্তু একটা লক্ষ্য আছে। তো সার্ক হলো একটা জোট, যেখানে কয়েকটা দেশ মিলে একটা জোট তৈরি হয়েছে এবং ওখানে একটা সমস্যা সমাধানের জন্য কয়েকটি দেশ মিলে ওখানে কাজ করে। তো সার্কের এক লক্ষ্য কি সেটা আজকে ভিডিওতে বলে দেবো, যে সার্কের যে প্রধান লক্ষ্য বা সার্কের একটা লক্ষ্য। তো সার্কের লক্ষ্যটা হইলো, তো আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু সার্কের একটি লক্ষ্য বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো সার্কের একটা লক্ষ্য বা সার্কের যে লক্ষ্যটা রয়েছে তো এটাই বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিওতে একটি লাইক করে দিবে। তো উত্তরটা নিশ্চয়ই উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক্স দেখতে পাবে সরাসরি গাইড থেকে, তোমরা যে অধ্যায় টিক্স দেখতে পাবে ওদের প্রথম টিক্স মানে একটা মার টিক্স প্রশ্ন লিখবে, তারপরে টিভি হাই স্কুলে এদের সব বলে টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাই তোমরা যে অধ্যায় টিক্স দেখতে পাবে এদের প্রথম টিক্স মানে একটা মার টিক্স প্রশ্ন লিখবে, তারপরে টিভি হাই স্কুলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন দেখতে চাও, রচনামূলক প্রশ্ন লিখে সার্চ করলে রচনামূলক প্রশ্ন হয়ে যাবে। সরি, আর টিক্সের ক্ষেত্রে আরেকবার সার্চ করতে হবে, যদি প্রথম সার্চটা না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে। দ্বিতীয়বার সার্চ করার আগে যে স্ক্রিনে একটা এই সামাস লেখা আছে এটা লিখবে, তারপর এটা একটু দেখে নাও। তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখতে পাবে ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর এই সামাস লিখবে, তারপরে একটু সার্চ করলে দুইবার এইভাবে সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তো সার্কের একটি লক্ষ্য এবং সৃজনশীলের উত্তরগুলো যদি সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা সরাসরি গাইড থেকে হয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো সার্কের একটি লক্ষ্য বা সার্কের একটি লক্ষ্য ব্যাখ্যা করো। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, সার্কের একটি লক্ষ্য হলো সার্কভুক্ত দেশগুলোর জনগণের জীবনযাত্রার মানোন্নয়ন করা। তো সার্কের একটি লক্ষ্য হইল যে সার্কভুক্ত দেশগুলোর জনগণের জীবনযাত্রার মনোন্নয়ন করা। তো এটা ছিল সার্কের একটি লক্ষ্য বা সার্কটা। তো সার্কের একটি লক্ষ্য হইল সার্কভুক্ত দেশগুলোর জনগণের জীবনযাত্রার মনোন্নয়ন করা। তো ভিডিওটা যদি একটু হলেও তোমাদের কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিওতে একটি লাইক করবে।
তো সার্কের লক্ষ্য হলো সার্কভুক্ত দেশগুলোর জনগণের জীবনযাত্রার মনোন্নয়ন করা। তো এটি ছিল সার্কের একটি লক্ষ্য বা সার্কটা কি। তো সার্কের একটি লক্ষ্য হলো সার্কভুক্ত দেশগুলোর জনগণের জীবনযাত্রার মনোন্নয়ন করা। আজকে ভিডিও বন্ধই। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল অল সেট করে ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধই এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।